গোটা ভারতে খাবারের একটি অবিচ্ছেদ্য অংশ ধনে। তো আমাদের দেশে প্রায় প্রতিটি বাড়িতেই ব্যবহৃত এটি এমন একটি মশলা যা খাবারের স্বাদ বাড়ায়। গন্ধ ও স্বাদের জন্যই ধনে যে শুধু বিশেষ তা নয়, এটি অনেক গুণে পরিপূর্ণ হওয়ার কারণে স্বাস্থ্যের জন্য উপকারী। আপনারা কি জানেন যে রোজ খালি পেটে যদি ধনে ভেজানো জল, মানে ওটাকে ম্যাজিক ড্রিঙ্কও বলা হয়, তাহলে কিন্তু পাবেন দারুণ উপকারী। করোনা কাল থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হাজারো দেশি টোটকার কথা উঠে আসছে রোজ। তবে তার মধ্যে থেকেও কোনটা বানানো সহজ আবার কোনটা বেশি ছকমারি। তবে এর মধ্যে ধনে বীজ মেশানো জল প্রথম দলেই পড়বে। রান্নার ফাঁকে খুব সহজেই বানিয়ে ফেলা যায় এই পানীয়। রোগ প্রতিরোধ শক্তি বাড়াতে এর জুড়ি নেই। এছাড়াও আরও অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন ধনে ভেজানো জল পান করলে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি কি উপকার মিলবে এই ধনে ভেজানো জল পান করলে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল, আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি এই ভিডিওতে। আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানাচ্ছি। আমাদের নিত্যদিনের রান্নাতেই পড়ে থাকে ধনে গুঁড়ো। তবে রান্নায় ব্যবহৃত মশলার উপকারিতা আর গোটা মশলার এক বিশেষ প্রক্রিয়ার খাওয়ার উপকারিতার মধ্যে রয়েছে বিস্তর ফারাক। যে কোনো মশলারই কিছু না কিছু গুণ রয়েছে, তেমনই এক মশলা হলো ধনে। গোটা ধনে বিশেষভাবে উপকারী থাইরয়েড রোগীদের জন্য। বর্তমানে থাইরয়েড সমস্যা অনেকের মধ্যেই দেখা যায়। থাইরয়েডের চিকিৎসায় নানান ওষুধও অনেকেই খেয়ে থাকেন চিকিৎসকের পরামর্শ মতো। ডায়েটেও থাকে কিছু বিধি। তো এই থাইরয়েড সমস্যায় খুব উপকারী ধনের বীজ বা গোটা ধনে ভেজানো জল। এছাড়াও ধনে ভেজানো জল নানান রোগ জ্বালা সারাতে সাহায্য করে। আয়ুর্বেদিক মতে উপকারিতা হচ্ছে এর, বলা হচ্ছে ধনে ভেজানো জল মহিলাদের পিরিয়ডসের সময়ে উপকারী। এছাড়াও অ্যাসিডিটির সমস্যা কম করে। বলা হয় মেদ ঝরাতে এই ধনে খুবই উপকারী। অন্যদিকে কোলেস্টেরল, ডায়াবেটিসের সমস্যায় ধনে ভেজানো জল বহু দিক থেকে দেয় উপকার। রক্তপাত বা অ্যাসিডিটির জন্য কিভাবে খাবেন এই ধনে? প্রথমেই বলি এই ধনের জল তৈরির প্রক্রিয়া। সামান্য পিষে নিন ধনে, এক চামচ গোটা ধনে পিষে তা এক গ্লাস জলে ফেলে দিন। তো সকালে ওই জল ফুটিয়ে নিন। এটি থাইরয়েডের জন্য উপকারী। এছাড়াও মেজাজ ভালো রাখে, নানানভাবে উপকার দেয়। আর রক্তপাত ও অ্যাসিডিটির জন্য কিভাবে খাবেন? পঁচিশ গ্রাম পিষে নেওয়া ধনেকে একশো পঞ্চাশ গ্রাম মিলি লিটার জলে ভেজান, রেখে দিন আট ঘন্টা। তো জল ছেঁকে পানীয়টি খালি পেটে খেয়ে নিন। এতে অল্প মিছরি মিশিয়ে নিতে পারেন। দিনে দু থেকে তিনবার দশ থেকে তিরিশ লিটার মিলিমিটার বিট নুনের সঙ্গে এটি খেতে পারেন। এতে সকালে সতেজ বোধ করতে পারেন। ধনের জল নিয়মিত খেলে ত্বক ও চুলের অনেক সমস্যা যেমন দূর হয়, তেমন ডায়াবেটিস, কোলেস্টেরলের মতো রোগও নিয়ন্ত্রণ থাকে। বিভিন্ন গবেষণায় জানা যাচ্ছে যে ধনেতে বায়ো অ্যাক্টিভ ফাইটোকেমিক্যাল সমৃদ্ধ অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা উদ্বেগ, বিষণ্ণতা, স্ট্রেস, স্নায়ুতন্ত্রের সমস্যা, মাইগ্রেন এবং ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমাতে পারে। এটি অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যে সমৃদ্ধ। জানুন খালি পেটে ধনের জল খাওয়ার উপকারিতা কি কি। ধনের জল তৈরি করতে দু কাপ জলে এক চামচ ধনে সিদ্ধ করতে হবে। এরপর ওই জলটি অর্ধেক না হওয়া পর্যন্ত ফুটতে দিন। জল অর্ধেক হয়ে এলে গ্যাস থেকে নামিয়ে ছেঁকে নিয়ে কাপে ভরে নিন। শরীরের সর্বাধিক উপকার পেতে আপনাকে প্রতিদিন সকালে খালি পেটে এই জল পান করতে হবে। তো African Journal of Plant Science বলছে যে ইরানে অনিদ্রার চিকিৎসার জন্য ধনে একটি প্রাচীন ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। তো ধনের নির্যাস ব্যথা উপশমকারী এবং পেশি শিথিলকারী হিসাবে জনপ্রিয়। এটি পেটের সমস্ত সমস্যা এবং মানসিক চাপ সৃষ্টিকারী স্নায়ুতন্ত্রের সমস্যাও দূর করে। ধনে পাতা বা ও বীজ উভয়ই অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা এক ধরনের প্রাকৃতিক অণু এবং তা আমাদের দেহে উপস্থিত ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যালগুলি ধ্বংস করতে সহায়তা করে। মেডিকেল নিউজ টুডে অনুসারে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খাওয়ার সঙ্গে হৃদরোগ, ক্যান্সার, আর্থারাইটিস, স্ট্রোক, শ্বাসতন্ত্রের রোগ, দুর্বল অনক্রমতা, পার্কিনসন্স রোগের ঝুঁকি কম থাকে এবং এটি অনেক ধরনের প্রদাহ থেকে মুক্তি দিতেও সাহায্য করতে পারে। ধনের জল গ্রীষ্মে একটি দুর্দান্ত পানীয়। এটি শরীরকে ঠান্ডা করে এবং কিডনিকে ডিটক্স করতে পারে। এটি শরীরে জলের অভাবও দূর করে। ডায়াবেটিস, রক্তচাপ ও কোলেস্টেরলের বর্তমান সময়ে সাধারণ রোগ হয়ে দাঁড়িয়েছে, যা বেশিরভাগই দুর্বল জীবনযাত্রার কারণে। যেহেতু ধনে ঔষধি গুণে সমৃদ্ধ এবং এতে ভিটামিন এ, সি এবং কে সহ অনেক পুষ্টি রয়েছে, এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যগুলি এই রোগগুলিকে অগ্রগতি এবং গুরুতর হয়ে উঠতে বাধা দিতে কাজ করে। ধনেতে উপস্থিত আয়রন এবং অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আমাদের ত্বককে ব্রণর বিরুদ্ধে লড়াই করতে এবং এটিকে উজ্জ্বল করতে সাহায্য করে। তো ধনে ভিটামিন সমৃদ্ধ হওয়ায় এটি চুলকে সুস্থ রাখতে এবং তাদের বৃদ্ধিতেও সাহায্য করে। চুলের তেলে ধনে যোগ করলে চুল পড়া বন্ধ হয়। পাচনতন্ত্রের জন্য ধনিয়া বীজের উপকারিতাগুলির মধ্যে রয়েছে যকৃতের দ্বারা পিত্ত অ্যাসিডের উৎপাদনকে উন্নীত করা, পেট ফাঁপা কমানো এবং ট্রিপসিনের ক্রিয়াকলাপ বৃদ্ধি করা, যা হজমের উন্নতি করে। তবে ধনিয়া বিভিন্ন উপায়ে আপনার স্বাস্থ্যকে উপকৃত করতে পারে, তবে এগুলির কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলির সাথেও যুক্ত রয়েছে। খাবারের স্বাদ বৃদ্ধি করলেও স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। ধনে ধনিয়া বীজের অত্যাধিক ও দীর্ঘায়িত ব্যবহার লিভারের সমস্যা তৈরি করতে পারে। ধনে পাতাতে এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটা সাধারণ তো লিভারের বিভিন্ন সমস্যা দূর করে এবং ধনিয়া বীজে উপস্থিত তেলের উপাদানগুলি সাধারণত লিভারের সমস্যাগুলি চিকিৎসায় সহায়ক, কিন্তু দেহের মধ্যে এর অতিরিক্ত মাত্রায় উপস্থিতির কারণে লিভারের ক্ষতি সাধন করতে পারে। ধনিয়া বীজের দীর্ঘায়িত অতিরিক্ত ব্যবহার বুকের ব্যথা, গলা শুকনো এবং শ্বাসকষ্টের সমস্যাও তৈরি হতে পারে। তবে যদি আপনি এই জাতীয় কোনো সমস্যার মুখোমুখি হন তবে দ্রুত চিকিৎসার প্রয়োজন আছে। কিছু লোক ধনে বীজ ব্যবহারের পর প্রদাহ, চুলকানি, জ্বালা এবং ত্বকের অন্ধকারের মতো ত্বকের সমস্যার মুখোমুখি হতে পারে। তো এই জাতীয় ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয় এবং এর মধ্যে কোনো লক্ষণ দেখা গেলে ব্যবহার করা বন্ধ করা উচিত। নচেত এই ধনে বীজের কিন্তু ঔষধি গুণ অনেক। গবেষণা অনুসারে ধনে বীজ বা ধনে পাতার মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি বা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে। ডালে, তরকারিতে, মুড়ি মাখা থেকে শুরু করে ফুচকায় এই ধনে ইউজ করা হয়। তাই শুধু স্বাদ নয়, এর স্বাস্থ্য গুণও অনেক। তাই তো রোজ ধনে বীজ খেলে ছোট বড় অনেক রোগ থেকেই দূরে থাকতে পারেন। তাই চিকিৎসকের মতে অ্যাসিডিটি, মাইগ্রেন, মাথা ব্যথা, পিরিয়ডের সময় অত্যাধিক রক্তপাত, thyroid, diabetes, cholesterol, fatty liver, স্থূলতা, বদহজমের প্রকোপ কমাতে কাজে আসে ধনে বীজ। সেই সঙ্গে হরমোনের ভারসাম্যহীনতার চিকিৎসায় এবং আয়ুর্বেদ ডিটক্স হিসাবেও কার্যকরী ভূমিকা নেয় ধনে বীজ। তাই আজ এখানে আবার চলে আসবো একটি নতুন পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।